আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন, তবে কিছু আমলের মাধ্যমে আমরা রিজিকে বরকত আনতে পারি। কোরআন ও হাদিসে এমন চারটি আমল পাওয়া যায় যা করলে রিজিকে বরকত হয়। আসুন জেনে নেই সেই আমলগুলো সম্পর্কে। ভিডিওটি গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। নাম্বার এক, রাতে ইবাদত করা। রাতে ইবাদত তথা নামাজে খুব বেশি মনোযোগী হওয়া। নিজে যেমন প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়তে হবে, তেমনি পরিবারের লোকদের নামাজ পড়ার ব্যাপারে বিশেষ ভূমিকা পালন করতে হবে। আর তাতে আল্লাহ রিজিক বাড়িয়ে দিবেন বলে এভাবে ঘোষণা করেছেন। আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই এবং আল্লাহর ভয় করার পরিণাম শুভ তথা কল্যাণকর। নাম্বার দুই, বেশি বেশি ইস্তিগফার করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যারা বেশি বেশি তওবা ইস্তিগফার করে তাদের সামনে যত সংকটই থাকুক না কেন মহান আল্লাহ তাআলা তা সমাধান করে দেন। তাই রাত গভীর হলে মহান আল্লাহর কাছে নিজের অপারগতা চাহিদা পূরণে বেশি বেশি তওবা ইস্তিগফার করার বিকল্প নেই। যে যত বেশি তওবা ইস্তিগফার করবে তার জন্য রিজিকের দরজা তত বেশি খুলে যাবে। তাই রাত জেগে এই ইস্তিগফারগুলো করা যেতে পারে। আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি তার দিকেই ফিরে আসছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। নাম্বার তিন, দান করা। আল্লাহর রাস্তায় দান বা সদকা করা। যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদের বেশুমার রিজিক দান করেন। এ মর্মে কুরআনুল কারিমে এভাবে ঘোষণা করেন, হে রাসূল, আপনি বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন। আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দিবেন এবং তিনি উত্তম রিজিকদাতা।
দান করার যদি কিছু নাও থাকে, তবে একটি খেজুরের অংশ দিয়ে হলেও দান করার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। নাম্বার চার, সকাল সন্ধ্যায় জিকির করা। দিনের শুরুতে আল্লাহকে স্মরণ করে কাজ শুরু করা, কাজের শেষেও মহান আল্লাহকে স্মরণ করা। আল্লাহর স্মরণেই বাড়ে রিজিক। বরং নিজ ঘরের কাজ দিয়ে হলেও সকাল সকাল কাজ শুরু করা, কেননা সকাল বেলার কাজে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ, আপনি আমার উম্মতকে সকাল বেলা বরকত দান করবেন। অভাব থেকে মুক্ত থাকতে চাইলে, রিজিকে বরকত পেতে চাইলে আল্লাহর স্মরণ তথা তার কাছে বেশি বেশি দোয়ার বিকল্প নেই। যে কোনো বিষয়ে মহান আল্লাহর কাছে দোয়া করা। তাকে ডাকার কথা এভাবে বলেছেন, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা অহংকার করে আমার ইবাদত থেকে বিমুখ, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। ইমাম ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থ জাজুল মাআদে উল্লেখিত চারটি আমলে রিজিক আসে বলে উল্লেখ করেছেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত রিজিকে বরকত পেতে, রিজিক বাড়াতে এবং আল্লাহর পক্ষ থেকে বরকতময় রিজিক পেতে উল্লেখিত আমলগুলো করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।